মাসুমা বেগমের সমাধিতে বিমান বাহিনীর শ্রদ্ধা। এএসটি সাকিল, ভোলা জেলা প্রতিনিধি। ভোলার বোরহানউদ্দিন উপজেলার বাসিন্দা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মর্মান্তিক দুর্ঘটনায় নিহত অফিস সহকারী মাসুমা বেগমের সমাধিতে বিমানবাহিনী প্রধানের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। আঠাশ জুলাই সোমবার বেলা বারোটায় বোরহানউদ্দিন উপজেলার বড় মানিকা সাত নং ওয়ার্ডে সমাহিত মাসুমা বেগমের মর্মান্তিক মৃত্যুতে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan B B P O S W C P S C এর পক্ষ থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অফিস সহকারী মাসুমা বেগমের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। Wing commander A B M Sarwar জাহানের নেতৃত্বে বিমানবাহিনী প্রতিনিধি দল মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে। এ সময় বিমান বাহিনীর পক্ষ থেকে নিহতের পরিবারকে যে কোনো প্রয়োজনে সর্বোচ্চ সহায়তা প্রদান অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নিহত মাসুমার স্বামী মোহাম্মদ সালিম, ছেলে আবদুল্লাহ, বোরহানউদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আরও অনেকে।
কাজে উনি হচ্ছেন যার শহীদ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি চলে যাই।
এরশাদ স্যার, আমরা বাসায় একটু যাবো, আমরা এরপরে বাসায় একটু
মা আমি নাইন মেয়ে কিন্তু ফেলে যান গিয়া। আমাদের তো ওই পাশে একটা শট লাগবে।
যে কেউ যে মনোযোগ করতে পারবে অনেকজন
মুরব্বী একজনের দোয়া করলে।
আমি মাননীয় বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের অত্যন্ত মনোবেদনা জানানোর জন্য। আল্লাহ তাআলা ওনা ওনাকে বেহেশত নসিব করুক এবং ওনাদের এই শোক সন্তপ্ত পরিবারের শোক কাটিয়ে ওঠার জন্য ওনাদেরকে সেই মনোবল দেখ, আমরা সেটাই দোয়া করি। এবং যারা এখনও আছেন হাসপাতালে অসুস্থ আছেন তাদের জন্য আমরা দোয়া করি, ওনারাও যেন ঠিকঠাক মতো সুন্দর হয়ে সুস্থ হয়ে ফেরত আসে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা হয়তো শুনেছেন দুই তিন দিনে আমাদের বেশ কয়েকজন সুস্থ হয়ে ফেরত এসছে। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বিমান বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার আমরা সেটা ওনাদের জন্য করব। এবং আমরা অত্যন্ত দুঃখ বেদাক্রান্ত মনে এখানে এসেছি, অনেক দূর থেকে এসে যা শুধু ওনাদেরকে আমরা একটু সমবেদনা জানানোর জন্য। ওনার হাজব্যান্ড আছেন, ওনার ছেলে আছেন, ওনার মেয়ে আছেন, ওনাদেরকে শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। আর বাংলাদেশ বিমান বাহিনী আপনাদেরকে কথা দিচ্ছে, এই ব্যাপারে যে কোনো তদন্ত, যে কোনো কোনো কিছু, কোনো সব কিছুই সুষ্ঠু সুষ্ঠুভাবে হবে। এখানে কোনো কিছুই অন্যরকমভাবে কোনো কিছু হবে না, সমস্ত তথ্য সব কিছুই সঠিকভাবে এটা প্রচার করা হবে। অলরেডি সেন্ট্রালি প্রত্যেকটা পরিবারের জন্য একদম অনুদান থেকে শুরু করে সেন্ট্রালি এটা আমাদের বিমান বাহিনী প্রধান উনি নিজেই দেখাশোনা করছেন এবং প্রত্যেকটা পরিবারকে অলরেডি সহযোগিতা দেওয়া হয়েছে এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, ভবিষ্যতেও দেওয়া হবে।